আমরা আজকে উপস্থিত হয়েছি। কেন উপস্থিত হয়েছি? যে দিকে দিকে যখন আসরিক শক্তির প্রাদুর্ভাব, যখন ওই তারকারূপী, যখন ওই মারীচ রূপী, সুবাহু রূপী এবং দুর্দণ্ড প্রতাপ দশানন রাবণ রূপী রাক্ষসের অত্যাচারে এই ভারতীয় সভ্যতা, ভারতীয় সংস্কৃতি, ভারতীয় জাতীয় জীবনের মূলধারা ধর্মবোধ যখন বিলুপ্ত হতে বসেছিল, ঠিক এইরকম একটি দুর্দিনে অযোধ্যা নগরীতে ভগবান রামচন্দ্র আজ থেকে পাঁচ হাজার বছর তারও বহু পূর্বে আবির্ভূত হয়েছিলেন। আমরা দেখেছি আমাদের সনাতন হিন্দু ধর্মের দুইটি মহাকাব্য, যে মহাকাব্য আমাদিকে জীবনের বাঁচার প্রেরণা প্রদান করে, আমাদিকে আর্য সভ্যতায় সুশিক্ষিত করে, সেই দুটি মহাকাব্য রামায়ণ এবং মহাভারত। মহাভারত এত জটিল এবং এত বিচিত্র, এত তার চরিত্রের সমাহার, মানুষের পক্ষে অনেক সময় দুর্বোধ্য, দুর্গম। কিন্তু আমরা রামায়ণ দেখেছি, ওই বাড়ির আমাদের মা, মাসি, জেঠিমা যারা কোনোদিন অক্ষর জ্ঞান প্রাপ্ত করতে পারেননি, তারাও সে রামায়ণের স্তোত্র পাঠ করেছিলেন। আমরা দেখেছি আমাদের জাতীয় জীবনে, ব্যক্তি জীবনে, সমষ্টি জীবনে ভগবান রামচন্দ্রের কি গুরুত্ব। আমরা যখন জন্মগ্রহণ করেছি, আমার দাদু, আমার ঠাকুরমা, আমার মামা আমাকে রাম নাম দিয়ে আমার মুখে অন্নপ্রাশন করেছে। আমরা যখন ভীত সন্ত্রস্ত হয়েছি, আমরা রাম নাম জপ করেছি। বাড়িতে যখন কোনো পাখি পুষেছি, তোতা পাখি পুষেছি, তোতা পাখিকে রাম নামের বুলি শিখিয়েছি। আবার যখন আমরা মৃত্যুশয্যায় শায়িত হয়েছি, অন্তিম যাত্রা লগ্নে হরে কৃষ্ণ হরে রাম গাইতে গাইতে শ্মশান যাত্রাতে গত হয়েছি। আমরা যখন বিষ্ঠাতে পা দিয়েছি, রাম রাম নাম উচ্চারণ করেছি, জিভ কেটেছি। তাই আমাদের জীবনে রাম যুক্ত রয়েছে, জড়িয়ে রয়েছে আমাদের নিঃশ্বাসে, আমাদের বিশ্বাসে, আমাদের স্বপ্নে, আমাদের শয়নে। আজকে সেই রাম, আমরা সেই কিছু দুষ্কৃতী মানুষ যারা দুরাচারী, তারা আমাদের এই রামীয় সভ্যতাকে ধূলিসাৎ করবার জন্য বদ্ধপরিকর।
কিন্তু আমাদের রামায়ণের রামচরিত্র থেকে শিক্ষা গ্রহণ করতে হবে। ভগবান রামচন্দ্র জন্মগ্রহণ করেছেন সবে মাত্র নয় বছর বয়স। সমগ্র অযোধ্যাপুরীতে, অযোধ্যা নগরীতে আনন্দের ধারা প্রবাহিত হচ্ছে। ঠিক এইরকম একটি সময়ে দেখেছি ঋষি বশিষ্ঠদেব তিনি উপস্থিত হয়েছেন দশরথ রাজা দশরথের রাজ্যসভায়। তিনি সেদিন বলছেন, দশরথ, তোমার রাজ্যের চতুর্দিকে ওই তারকা সুবাহু মরিচের অত্যাচারে সমগ্র প্রজাকুল ত্রাহি ত্রাহি রব করছে। তারা তাদের ধর্মীয় স্বাধীনতা ভোগ করতে পারছে না, নাগরিক তার নগর জীবনের বাস্তবিক যে স্বাধীনতা তা ভোগ করতে পারছে না। আমি রাম এবং লক্ষ্মণকে চাই তাদের দ্বারা এই যে যারা অনাচারী দুরাচারী তাদেরকে নিধন করে সমগ্র রাজ্য জুড়ে, সমগ্র আর্যাবর্ত জুড়ে একটি সনাতন সুসভ্যতা প্রদান করতে চাই। সেদিন রামচন্দ্র লক্ষ্মণ সেদিন গুরু বশিষ্ঠদেবের সঙ্গে ছুটে চলেছে বন পথে। হঠাৎ দেখলে তারকার আক্রমণ করেছে। তারকার আক্রমণ করেছেন। বশিষ্ঠ বলছেন যে ও রামচন্দ্র, এই তারকারূপী রাক্ষসীকে তুমি এক্ষুনি বধ করো। রামচন্দ্র প্রভু সেদিন দ্বিধাগ্রস্ত হয়েছিলেন। তিনি বলছেন তিনি রাক্ষসী হতে পারেন, কিন্তু তিনি নারী, আমি কি করে একজন নারীর উপর আঘাত হানতে পারি? সেদিন বশিষ্ঠদেব বলেছিলেন, যারা আততায়ী তাদের নির্বিচারে হত্যা করা হচ্ছে ক্ষাত্র ধর্মের উদ্দেশ্য এবং মুখ্য বৈশিষ্ট্য। আততায়ীকে যারা অগ্নিসংযোগ করে মানুষকে প্রাণে মারবার চেষ্টা করে, যারা বিষ প্রয়োগ করে মানুষকে মারবার চেষ্টা করে, যারা নিরস্ত্র মানুষের উপর ঝাঁপিয়ে পড়ে আক্রমণ করতে থাকে, যারা রাতের অন্ধকারে ঘুমন্ত মানুষের উপর আক্রমণ করে, যারা সমাজ সংস্কৃতিকে ধ্বংস করে একটা অপসংস্কৃতির প্রাদুর্ভাব জাগিয়ে তোলবার অপচেষ্টা করে, তারা হলো আততায়ী। এই আততায়ীকে নির্বিচারে হত্যা করা তোমার কর্তব্য, তোমার মুখ্য বৈশিষ্ট্য। তুমি ক্ষাত্র ধর্মের মানুষ। সেদিন রামচন্দ্রের মনে এবং প্রাণে যে ক্ষাত্র শক্তির বিদ্যুৎ বীর্য প্রবাহ তার ধমনীতে ধমনীতে শিরায় শিরায় সঞ্চারিত হয়েছিল, গুরু বশিষ্ঠদেবের আদেশে তিনি সেদিন তারকা রাক্ষসীকে বধ করেছিলেন। আমরা সেই ক্ষাত্র বীর্যে উদ্বুদ্ধ হতে চাই। আজকে দিকে দিকে সনাতন হিন্দু ধর্মের উপর কি আঘাত একের পর এক, আসছে, এই আঘাতকে প্রতিহত করবার শক্তি সামর্থ্য যদি আমরা ভগবান রামচন্দ্র, ভগবান শ্রীকৃষ্ণের জীবন আদর্শ থেকে শিখতে না পারি, শিক্ষা লাভ করতে না পারি, আমরা ওই রোমীয় সভ্যতার মতো, ওই ব্যাবিলনীয় সভ্যতার মতো ধূলিসাৎ হয়ে যাব পিরামিডের অতল আতান্তরে। তাই এখনো সময় রয়েছে, ভগবান শ্রীরামচন্দ্রের পুণ্য নাম স্মরণ করে তেজ বীর্য দীপ্তিকে গ্রহণ করে জড্ড জড়তা কাপুরুষতা হীনতা দীনতাকে সমূলে বিনাশ করে তাতই তাতই ভৈরব নৃত্যে আমাদের ক্ষাত্র বীর্যে উদ্বুদ্ধ হয়ে যারা অনাচারী, যারা দুষ্কৃতিকারী, যারা সমাজ সংসার বিধ্বংসকারী, যারা সমাজের মধ্যে একতাকে বিনষ্ট করতে চায়, সেই অশুভ শক্তিকে সমূলে বিনাশ করাই হচ্ছে সনাতন হিন্দু ধর্মের মানুষের মুখ্য বৈশিষ্ট্য। হতে পারে আমাদের সাধন পদ্ধতি ভিন্ন, হতে পারে আমাদের উপাসনা পদ্ধতি ভিন্ন, কিন্তু আমাদের মূল একটি লক্ষ্য, সেটি হচ্ছে সনাতন হিন্দু ধর্ম। আজকে সেই সনাতন হিন্দু ধর্মকে আত্মস্থ করে প্রভু রামচন্দ্রের চরণে প্রতিজ্ঞাবদ্ধ হয়ে যেখানে যেখানে অন্যায়, যেখানে যেখানে অনাচার, যারা রাবণরূপী আমার মা বোন স্ত্রীকে হরণ করবার অপপ্রচেষ্টা গ্রহণ করে, ধর্ষণ করবার চেষ্টা করে, তাদের সমূলে বিনাশ করাই হবে আমাদের জাতীয় কর্তব্য। এই কর্তব্য যদি আমরা ঠিক ঠিকভাবে উদযাপন করতে পারি, প্রতিপালন করতে পারি, আমাদের জাতীয় জীবনে সুস্থি, আমাদের জাতীয় জীবনে শান্তি, আমাদের জাতীয় জীবনের মহা মহা শান্তি বিরাজ করবে। তাই আজকের এই মহাপুণ্য দিনে শান্তি পুনঃস্থাপনের জন্য ভগবান রামচন্দ্রকে স্মরণ করবার প্রয়োজন রয়েছে। তার দিব্য জীবনে আমরা দেখেছি তার কি অতুলনীয় ভাতৃপ্রেম, আমরা দেখেছি তার পিতৃ ভক্তি, মাতৃভক্তি, তার দেখেছি প্রজারঞ্জনের জন্য তার কি চেষ্টা। স্ত্রীর বিরুদ্ধে শুধু একটা লাঞ্ছন উঠেছিল, তিনি স্ত্রীকে বনবাসে পাঠিয়ে দিয়েছিলেন। আজকে আমাদের যারা রাজন্যবর্গ সমগ্র ভারতবর্ষ জুড়ে রাজকার্য পরিচালন করছেন, তাদের দিকে আমরা দেখেছি তাদের না আছে ত্যাগ, না আছে সংযম, না আছে সত্য। তারা হাজার হাজার মানুষের সম্পদকে লুণ্ঠন করে, হাজার হাজার মানুষের মেধাকে লুণ্ঠিত করে, হাজার হাজার আমাদের ভূ প্রাকৃতিক সম্পদকে লুণ্ঠন করে নিজেদের ভোগ বিলাসে ভ্রমমদত্ত হয়েছে। আমরা চাই এমন এক সাম্রাজ্য, এমন এক রাজ্য প্রতিষ্ঠা করতে যেখানে রাম রাজ্য প্রতিষ্ঠা হবে। মহাত্মা গান্ধীও একদিন চিন্তা করেছিলেন স্বাধীন ভারতবর্ষ রাম রাজ্যে পুনঃস্থাপিত হবে। হাজার মানুষের বলিদানে, হাজার হাজার মানুষের আত্মত্যাগে ভব্য রাম মন্দির নির্মাণ হচ্ছে।
আমাদের সবার কর্তব্য হবে জীবনের একদিন ব্যয় করে সময় সুযোগ মতো সেই ভব্য রাম মন্দিরে মাথা ঠেকিয়ে হিন্দুকে হিন্দু বলে ডাক দেবার নতুন প্রেরণা গ্রহণ করবার সংকল্প গ্রহণ করবার। আসুন আমরা সেই সংকল্প গ্রহণ করি এবং রাম নাম স্মরণ করতে করতে আজকে কালিয়াগঞ্জের জাতীয় রাজপথ পরিক্রমা করি। বলুন সবাই, জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, বন্দে মাতরম, বন্দে মাতরম, ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি।